তত্ত্বাবধায়ক সরকারের বাতিল করে যে রায় দিয়েছিল এটি রিভিউ আবেদনের শুনানি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা একটা পিটিশন করেছিলাম এই আজকে শেষ হয়েছে তো আমরা আজকে আদালতকে যেটি বলেছি যে তত্ত্বাবধায়ক সরকারের ধারণা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি অনন্য ধারণা যেটি একটি ইউনিক এক্সাম্পল এবং এটিকে কেন্দ্র করে বাংলাদেশে একটি ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছিল আজও সেই ঐক্যমত্য আছে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমকে পুনঃপ্রবর্তনের জন্য এবং আজ থেকে ছত্রিশ বছর আগে জামায়াত ইসলামী যে ধারণাকে প্রাসঙ্গিক মনে করেছিল এই জাতি অনেক কিছু পে করেছে অনেক খেসারত দিয়েছে অনেক সাফারিংস হয়েছে অনেক পেইনস হয়েছে আবার ছত্রিশ বছর পরে এসে মনে হচ্ছে এই ধারণাটাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য খুবই উপযুক্ত একটি এবং কখনো যদি কোনো জাতির নেতৃত্বরা খামখেয়ালি সিদ্ধান্ত নেন তাহলে সেই দেশের মানুষের কি হয় তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার পরে আমাদের দেশের মানুষ তা হারে হারে চেয়েছে এবং বিগত সতেরো বছরে এই কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমকে বাতিল করে যে ধরনের হয়েছে এই দেওয়ার সময় অনেক সিনিয়র আইনজীবী এবং মাইনরিটি জাজেস তিনজন সকলেই বলেছিলেন যে ব্যবস্থাটা যদি বাদ করে করা হয় তাহলে কি কি ঘটতে পারে তারা যা যা বলেছিলেন ঘটতে পারে তার প্রত্যেকটি ঘটনাই বিগত পনেরো বছরে একটার পর একটা ঘটেছে এই জন্য আমরা আদালতে বলেছিলাম ওই দিন যে এই জাজমেন্টটা মাইনরিটি জাজমেন্টটা হলো প্রফেটিক জাজমেন্ট অনেক সময় মতদ্বৈততাটা পরবর্তীতে সত্য প্রমাণিত হয় এখানকার পরবর্তীতে প্রমাণিত হয়েছে এবং দেখেন এই ভারতীয় সাবকন্টিনেন্টে যে কয়েকটা বড় ধরনের পলিটিক্যাল ব্ল্যান্ডার আছে তার মধ্যে একটা হলো ইন্দিরা গান্ধী কর্তৃক যে ইমার্জেন্সি জারি হয়েছিল ভারতে উনিশশো সালে সেটি বাংলাদেশে এই ভারতীয় ইতিহাস থেকে পলিটিক্যাল রাজনীতি রাজনৈতিক সিদ্ধান্ত থেকে কখনো সরিয়ে দেওয়া যায় না ইট অলওয়েজ এ ব্লেম একইভাবে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সালে এই ইমার্জেন্সি জারি করে ভারতের সংবিধানকে সাংঘাতিকভাবে আন্ডারমাইন করা হয়েছে এবং ভিয়েতনাম যুদ্ধ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো এটিও একটা বড় ধরনের পলিটিক্যাল ব্ল্যান্ডার এবং আপনি দেখবেন যে ওয়াটার গেট কেলেঙ্কারি উনিশশো একাত্তর সালে যেটা হয়েছিল এটাও একটি পলিটিক্যাল বার্ডার আমরা আজকে আদালতকে বলেছি যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা এটিও একটি নেতৃবৃন্দের দূরদর্শিতার মারাত্মক অভাবের ফল এবং এটিকে বাতিল করে যে কনসিকুয়েন্স তৈরি করা হয়েছে এই কনসিকুয়েন্সের খেসারত আমাদের দেশকে দিতে হয়েছে অনেকদিন আমরা চাই এটা এখানেই শেষ হোক আমরা এটা বলেছি জামাত ইসলামী কার পক্ষে রায় গেল কার বিপক্ষে রায় গেল এটা নিয়ে কনসার্ন না আমাদের পক্ষে রায় গেল কিনা এটা নিয়ে আমরা কনসার্ন না আমাদের বিপক্ষে রায় গেল কিনা এটা নিয়ে আমরা কনসার্ন আমরা কনসার্ন হলো কি করে একটা গ্রহণযোগ্য সমাধান বের হয় সকলেই অন দ্য সেম পেজ থাকতে পারে এটাই সবচেয়ে বড় কনসার্ন এই ক্ষেত্রে ক্যাপটাকার গভর্নমেন্ট সিস্টেম একটা অ্যাকসেপ্টেবল মেকানিজম যেটা একটা ইউনিক এক্সাম্পল আকারে আমাদের এই দেশে বারবার প্রমাণিত হচ্ছে সেই জন্য আমরা বলেছি এই আপিলটাকে অ্যালাউ করা উচিত গভর্নমেন্টকে রেস্টোর করা উচিত কিন্তু তার সাথে কোনো অবজারভেশন দেওয়া উচিত না যেহেতু একটা বৃহত্তর সংস্কার প্রক্রিয়া চলমান জুলাই চার্টার হয়েছে আদেশ হবে গণভোট হবে এবং পরবর্তী পার্লামেন্টে এটি নিয়ে আলোচনা হবে এই জন্য একে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট কর্তৃক সুনির্দিষ্ট কিন্তু অবজারভেশন থাকা উচিত না বরং এই আপিলটা এলাও হবে কিনা ডিসমিস হবে কিনা এটাই হওয়া উচিত সুপ্রিম কোর্টের নিষ্পত্তির মূল প্রতিবাদ্য বিষয় এখানে যদি বাড়তি কোনো অবজারভেশন থাকে কোনো ডাইরেকশন থাকে তাহলে ইতোমধ্যে জুলাই চার্টার এবং পার্লামেন্টে উপস্থাপিত যে প্রপোজাল এগ্রি করেছে রাজনৈতিক দলগুলো সেই বৃহত্তর সংস্কার প্রক্রিয়া কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হতে পারে এটাই ছিল আজকে আমাদের সাবজেক্ট আমরা বলতে চেয়েছি যে অনগোয়িং সংস্কার প্রক্রিয়া চলমান যার মধ্যে কেয়ারটেকার সিস্টেমটা কি হবে এটাও একটা আলোচনার বিষয় এই ব্যাপারেও জুলাই চার্টারে স্বাক্ষর করেছেন এই এইটিও আগামী গণভোটে উপস্থাপন করা হচ্ছে যদি তাই হয়ে থাকে তাহলে এখানে এমন কোন অবজারভেশন দেওয়া ঠিক হবে না যা নাকি এই বৃহত্তর রিফরমেশন প্রসেস কোনো না কোনো ভাবে বাধাগ্রস্ত হয় এটি আমরা বলার চেষ্টা করছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বর্তমান প্রেক্ষাপটে সংবিধানে এলাও হয়ে পুনরুজ্জীবন হলেও বাস্তবে এটি কার্যকর করা এই মুহূর্তে সম্ভব নয় কারণ এখন যে সিস্টেমের মধ্যে আছি সেই সিস্টেমে আমাদের সংবিধানের পূর্ববর্তী আর্টিকেল যে সিচুয়েশনে এটাকে অ্যাপ্লাই করতে হয় এই সিচুয়েশন বাংলাদেশে আপাতত নাই এটাকে যদি রেস্টোর করা হয় তাহলে এটা ডরমেন্ট থাকবে যখন এই পজিশন আসবে এই পরিস্থিতি আসবে পরিস্থিতি সাপেক্ষে এটাকে অ্যাপ্লাই করতে হবে বর্তমান সরকার বর্তমান কোনো পার্লামেন্ট নাই সুতরাং পার্লামেন্ট ভাঙারও প্রশ্ন আসে না পার্লামেন্ট যদি না ভাঙে তাহলে কেয়ারটেকার গভর্নমেন্ট কি করে গঠিত হবে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে এটাই কন্টিনিউ করবে এটাই তার তিনটা ম্যান্ডেট আছে একটা বিচার একটা সংস্কার একটা নির্বাচন আমরা এটাও বলেছি আদালতকে এই তিনটা সংস্কারের ভিত্তিতেই বর্তমান সরকার তার অরিজিনাল ফর্মে কন্টিনিউ করবে নতুন পার্লামেন্ট হবে নতুন পার্লামেন্টের সিদ্ধান্তে যদি আগের কেয়ারটেকার গভর্নমেন্ট আগের মতোই থেকে যায় অথবা নতুন করে জুলাই চার্টারে উল্লেখিত কোন মেকানিজমকে ইন্ট্রোডিউস করা হয় সেই সিস্টেমে পরবর্তী থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট কার্যকর আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসুক রায়ের মাধ্যমে কিন্তু এটাকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কোনো ডাইরেকশন কিংবা অবজারভেশন আমরা আমাদের পক্ষ থেকে চাই না তাতে একটা বড় ধরনের কেওয়াস বা বড় ধরনের আনসারিটি বা অনিশ্চয়তার তৈরি হতে পারে আগামী নির্বাচন যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন ত্রয়োদশ সংশোধনীতে উল্লেখিত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে ওই ব্যবস্থায় হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না আইনও এই বর্তমান সিস্টেমে অতীতের তত্ত্বাবধায়ক ব্যবস্থা কার্যকর করার কোনো আইনি জন্য কারণ তত্ত্বাবধায়ক সরকারের আগের যে বিধানটা ছিল এটি হলো সংসদ ভেঙে যাওয়ার পনেরো দিনের মধ্যে এই সরকার গঠিত হবে তো সংসদই তো নাই এটা ভাঙবে কি করে সংসদ তো ভেঙে গেছে আরো এক বছরের অধিক সময় আগে এবং একটি ইন্টারিম गवर्नमेंट আ আদলে দেশ পরিচালিত হচ্ছে ফলে এখানকার নির্বাচন এই ইন্টারিম তো ম্যান্ডেট আছে নির্বাচন করার সুতরাং এখানে কাট ক্যাটাকার আগের ফরমেটে আসবে এই আলোচনাটা করাটা আমি মনে করি অযതായി একটা কনস্টিটিউশনাল অনিশ্চয়তার তৈরি করা হবে সেব্যা এটা क्वेश्चन নেবেন সেটা হচ্ছে আপনি যখন জুলাই চার্টারে এইটাকে কনসিডারেশনের ভিতরে রাখতে বলছিলেন তখন চিফ জাস্টিস কি বললেন আপনার এই আবেদনের ঐকমত্য কমিশন যেটা করেছেন ঐকমত্য কমিশন গতকালকে তার লাস্ট মিটিং করেছেন এই লাস্ট মিটিং করে প্রস্তাব দিয়েছেন সরকারকে আজকে তাদের প্রস্তাবনা ফর্মালি জমা হবে এই প্রস্তাবের আলোকে একটি আদেশ জারি হবে যা হবে জুলাই সনদ বাস্তবায়ন উইদিন ব্র্যাকেট সংবিধান সংস্কার আদেশ এই সংস্কার আদেশটি উল্লেখিত সিস্টেমে যাবে হলো একটি গণভোটে এর বাইরে গণভোটটা কেমন করে হবে গণভোটের বিধান কি কি থাকবে এবং গণভোটটা কি করে গৃহীত হবে এই এই আলোকে পারে মাধ্যমে গণভোটে যখন এটা হবে তখন এক যে পার্লামেন্ট হবে এই পার্লামেন্টের দুটো ক্যারেক্টার থাকবে একটা সংবিধান সংস্কার সভা আরেকটি হবে একটি সাধারণ পার্লামেন্ট সংবিধান সংস্কার সভায় আজকের যে আদেশ জারি হচ্ছে এই আদেশটি গৃহীত হবে গৃহীত হলে সংবিধান সংস্কার সভা তার দায়িত্ব এখানেই শেষ বলে পরিগণিত হবে এর পরবর্তী যে নর্মাল পার্লামেন্ট হবে ওই পার্লামেন্টে সংবিধানে গৃহীত সংস্কারগুলো পরবর্তী পার্লামেন্ট থেকে কার্যকর হবে এই রোড ম্যাপের ভিত্তিতেই আজকে আমরা আশা করব ঐক্যমত কমিশন সরকারকে যে রিকমেন্ডেশন দিচ্ছে এই আলোকে কারো কোনো কনফিউশন क्रिएट না করে দ্রুত তাই ইমপ্লিমেন্টেশনে যেতে হবে এটাই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় সাংবিধানিক সংস্কার হিসেবে আখ্যায়িত সেটা হচ্ছে যে একটা বিশেষ প্রেক্ষাপটে এই সরকার আসছে এবং সরকারের শূন্যতা পূরণের জন্য এই সুপ্রিম কোর্টের অবজারভেশনের ভিত্তিতেই এই সরকারটা গঠিত হয়েছে সেই এই মামলায় এই সুপ্রিম বর্তমান প্রেক্ষাপটে কেন অবজারভেশন দিতে পারবে না আর যদি এই সরকার মেনে নেওয়ার ক্ষেত্রে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে মেনে নেওয়ার ক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক দলের আপত্তি থাকে তখন জটিলতার সৃষ্টি হবে কিনা এবং সেই জটিলতার দেখুন কোন জটিলতা তৈরি হবে না এই সরকার তিনটা ম্যান্ডেট নিয়ে এসেছে এতে কারো কোনো দ্বিমত নাই একটা ম্যান্ডেট হলো তার বিচার একটা ম্যান্ডেট হলো তার সংস্কার আর একটা ম্যান্ডেট হলো তার নির্বাচন সে নির্বাচন তো এখনো কার্যকর করতে পারে নাই এখন আরেকটা বাড়তি বিতর্ক এখানে রেস করার অর্থ হলো টু এফেক্ট দ্য ইলেকশন প্রসেস এই গভর্নমেন্ট ইলেকশন করবে না করবে কে ক্যাপটাকের গভর্নমেন্ট ইজ দেয়ার ইন ক্যাপটেকার গভর্নমেন্ট ইন বাংলাদেশ ইজ দেয়ার ইন সিচুয়েশন যেখানে ক্যাপটেকার গভর্নমেন্ট আমি আপনি এখন গঠন করতে পারবো সুতরাং আমি মনে করি এই বিতর্কটা তোলাই হল অযথাই বর্তমান সরকারের স্মুথলি ফাংশন করার ক্ষেত্রে অযথাই একটা কোয়েশ্চেন রেজ করা হচ্ছে দিস কোয়েশ্চেন একটা কোশ্চেন নিবেন সেটা হচ্ছে এই এই রায়ের মধ্যে দিয়ে যদি তত্ত্বাবদ্ধ সংখ্যা ফিরে আসে তাহলে তো অটো রেস্ট্রিউশন হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে গণভোটের মাধ্যমে যে তত্ত্বাবধকের বিষয়টা জুলাই চাটারে আছে ওইটা কি তখন আর প্রয়োজন হবে অথবা ওইটা যদি হয় এই রায়কে আর তখন কোনো মানে গুরুত্ব গ্রহণ করে দেখি হ্যাঁ দেখুন এখানে শুধু রেস্টর হবে রেস্টর হয়ে যাওয়ার পরে গণভোটের সাবজেক্ট ম্যাটার তো হল জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এর মধ্যে 84টি প্রস্তাব আছে এই প্রস্তাবের মধ্যে ক্যাটেগোরি একটি প্রস্তাব এই প্রস্তাবটা বর্তমান যে ক্যাটেগোরি गवर्नमेंटের সিস্টেম আছে এর চাইতে একটু ভিন্ন প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবটা পাস হবে কিনা এটা নির্ধারণ করবে সংবিধান সংস্কার সভা সংবিধান সংস্কার সভা যদি এটা পাস হয় তাহলে অতীতের যে সিস্টেমই থাকুক না কেন সেটা আর কার্যকর থাকবে গণভোটটা কবে হবে গণভোটটা কবে গণভোটের ক্ষেত্রে আজকে ওই কমিশন কি প্রপোজাল দেন একদিনেই হবে নাকি আগেই হবে এই পর্যন্ত আমাদের অপেক্ষা বলছি যে এটা তো ফলো হবে ফলো না হওয়ার প্রশ্ন না তো চার্টারে যেটা ইনক্লুড হয়েছে এটি গণভোটে তো পরাটা যাচ্ছে চৌরাশিটা শুধু তত্ত্বাবধায় সরকার তো গণভোটে যাচ্ছে না চৌরাশিটা যদি গণভোটে যায় এর মধ্যে গণভোটে হা হয়ে আসলে পরে পার্লামেন্টের সংস্কার সভা যেটা অ্যাকসেপ্ট করবে পার্লামেন্টের সংস্কার সভা যে ফর্মেট অ্যাকসেপ্ট করবে সেই ফর্মেটটাই কার্যকর